বলতে পারবে কমেন্টে জানাবে তো এটা কি। আর আমি কি করছি দেখো বন্ধুরা, আমি কি করছি তোমরা দেখো, আমি কোন জায়গায় ঢুকে আছি তোমরা কমেন্টে জানাবে তো এটা কি জিনিস, কার কার বাড়িতে এরকম আছে কমেন্টে জানাবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে? এটা কি বলো তো, কে বলতে পারবে আমি কোথায় ঢুকে আছি? হুম হুম আমাকে কিডন্যাপ করে নিচ্ছে, কিডন্যাপ, সেই জন্য এখানে ঢুকিয়ে দিচ্ছে আর বলছে তোমাকে এই কাজগুলো করতে হবে, না হলে বলে আমাকে ছাড়বে না, সেই জন্য আমি এখানে ঢুকে আছি। Dev gita blog চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো আমি কি কাজ করছি আজকে বলো তো, তোমরা কি এই ঘরটা দেখে বুঝতে পারছো আমি কোন ঘরে আছি? বিল্ডিং ঘর। আমি রাজমিস্ত্রি হয়ে গেছি, ঘর বানাচ্ছি। তো গ্রামের মেয়েরা তো সব কাজ কাজ পারে বন্ধুরা, তাই না? গ্রামের মেয়েরা সব কাজ পারে। গ্রামের মানুষ হচ্ছে মাটির মানুষ, তাই না বন্ধুরা? গ্রামের মানুষরা মাটির মানুষ, সব কাজ পারে। তো এটা কিসের কি ঘর, তো কে জানো এটাতে কি রাখা হয় এই ঘরে? তো সবাই কমেন্টে জানাবে। আর আমার মতো কে লেপা মোছা করতে জানো সেটা কমেন্টে জানাবে। তো আমরা হচ্ছে গ্রামের মেয়ে বস, আমাদের সব কিছু করতে হয় আর আমরা সব কাজ পারি। কে কে আমার মতো লেপা মোছা করতে পারো কমেন্টে জানাবে। এটা কিসের ঘর? এটা হচ্ছে ছোট একটা ঘর, ঘরের ভিতরে ঘর আছে এই ঘরটা। যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু জানো যে এই ঘরটা কিসের, আর যারা কেউ হয়তো জানে কেউ জানে না, সবাই জানে না। কাদা মাটি মাটি আছে, জল আছে, তারপরে লেপছি। তো দেখো বন্ধুরা এদিকটা হয়ে গেছে, এদিকটা এখান থেকে এদিকটা হয়ে গেছে, আর এদিকটা এখন পুরা করবো। আর নিচটা দেখা, নিচটা নিচে দেখো, নিচে কত সব ফেটে ফেটে গেছিলো, মাটি দিয়েছি। তো তোমার ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কোন ঘরে আছি। একটু ক্যামেরাটা পিছা পিছা, এরকম এরকম পিছা, দেখো কোথায় আছি, দেখা যাচ্ছে তো ঘরটা? দেখো ঘরের উপরে ঘর, এই যে হাঁড়ি আছে, চা উপরে চাল আছে, দেখো ঘরের মাঝখানে ঘর। কার কার এরকম আছে বলবে, আর এই ঘরটা কিসের জন্য হয় সেটাও বলবে কমেন্টে, ঠিক আছে বন্ধুরা? আমরা তো সব পারি বন্ধুরা, সব সব সব। এমা এটা তো হয়নি, তাও আমি ওইদিকে লেপতে যাচ্ছি। পুরোটাই সব পারি, সব করতে হয় আমাদেরকে। এটা কিন্তু সহজ কাজ মনে করো না বন্ধুরা, এটা কিন্তু খুব কঠিন কাজ।
তো চলো বন্ধুরা, আবার পরে দেখাচ্ছি।